বেরিয়ে এসো, বেরিয়ে এসো, অল ক্লিয়ার, বেরিয়ে এসো।
বেরোতে পারছি না, আর কোনোদিন আর কোনোদিন রে। মেরে একবারে সাত চাপড়া করে দিয়েছে, চলে যাচ্ছে।
বড্ড লেগেছে কাকা।
লেগেছে শান্তির সংসার, বাবু ওরে নির্ঝঞ্ঝাট।
নিঃশ্বাস নেই বলে যে সাদা থাকবে না, এমন কথা তো শাস্ত্রে লেখা নেই কাকা।
তোকে আর রসিকতা করতে হবে না। ও যা, একটু জল খাবো তো। বাবা, এখন সব কি সমস্ত ভাড়াটে আসছে রে বাবা। নমস্কার, কে কোথায় থাকেন? ভূপেন, ভূপেন, ভূপেন কথাবার্তা। আমি মা লক্ষ্মীর ভূপেন কথাবার্তা। বলুন কি দরকার মা লক্ষ্মীরা?
আপনার এই ঘর ভাড়া দেবেন তো?
ও
তা বলতে হবে না, পুষ্পিতা বেশ লম্বা দেশ।
মা লক্ষ্মীরা ঘর ভাড়া নিতে এসেছেন বুঝি? খুব ভালো, খুব ভালো। তা এই আপনাদের তিনজনকেই দেখছি, সঙ্গে কোনো পুরুষ মানুষকে তো দেখছি না। মানে ভাড়ার ব্যাপারে কথাবার্তা বলতে হবে তো, তাই আর কি।
আরে বাবা, পুরুষের কিসের দরকার?
দরকার নেই?
আমাদের সাথে কথা বলুন, আমরাই আমাদের গার্জেন।
খুব ভালো, খুব ভালো।
আমাদের আগে পরিচয়টা দিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছি শিলা চক্রবর্তী।
সেটা চক্রবর্তী, বাবা খুব ভালো, খুব ভালো।
শিলা চক্রবর্তী এই কন্টেম্পোরারি নাচ খুব ভালো করে।
কন্টেম্পোরারি খুব
আর ও হচ্ছে আইরিশে আইরিশে বেলি ডান্সে যে কি ভালো কি বলবো।
ভালো, দারুণ দারুণ। ও
তাছাড়া হচ্ছে এশা দত্ত, এশা দত্ত ফোক ডান্স, ফোক ডান্স, থেকে জুম্বা একদম ওস্তাদ।
ঈশা দত্ত, ও ও
না, আমরা এখানে না একটা নাচের স্কুল।
হ্যাঁ, নাচের খুব ভালো, খুব ভালো। নাচের স্কুল, নাচের স্কুল, নাচের আবার স্কুল হয় নাকি? না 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 না, আমার এখানে নাচের স্কুল টিস্কুল হবে না, আপনারা অন্য কোথাও না।
আলবাত নাচের মতো কোনো জিনিস আছে? এন্টারটেনমেন্ট বলুন, এন্টারটেনমেন্ট, এক্সারসাইজ বলুন, এক্সারসাইজ। এক কথায় নাচই হলো জাতির ভবিষ্যৎ। তবে আমরা ভাড়া দিতে পারবো।
হ্যাঁ,
কাকা কাকা নিশ্চিন্তি, ওনারা নাচের স্কুলও করবেন, ভাড়াও দেবেন না।
না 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 না, আমার এখানে নাচের স্কুল টিস্কুল হবে না। মা লক্ষ্মীদা, আপনারা এখন অন্য কোথাও দেখুন গিয়ে যান।
আর কোথায় দেখবো?
হ্যাঁ,
এই ঘরটাই তো আমাদের বেশ পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে বলছে।
আরে বাবা, ভাড়া না পেলেও আপনি ঠকবেন না, আপনার মেয়েদের পাঠিয়ে দেবেন, ফ্রিতে নাচ শিখিয়ে দেবেন।
আমার মেয়ে না মা লক্ষ্মী, আমার মেয়ে নেই।
তাহলে আপনার স্ত্রীকে?
বল বল বল,
শুনুন শুনুন, কাকিমাকে নাচ শেখাতে হলে আপনাদের আর একটু সামনে যেতে হবে, কারণ শুনে নিন, উনি ইহলোকে নেই কি না, আপনাদের স্বর্গ পর্যন্ত ধাওয়া করতে হতে পারে।
চিন্তার কি আছে, আমরা গোবিন্দ বাবুকে এই নাচ শেখাবো।
বলে কি আমাকে?
হ্যাঁ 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 হ্যাঁ
আছে
হ্যাঁ
হয়ে আছে
একদম। এই এই ওই বলো না, বিদেশে কিরকম বলে দাও না।
আর ইউরোপীয় ইউরোপীয়তে 80 বছরের বুড়ো বুড়িরা তারা নাচে,
হ্যাঁ
নাকি?
স্বাস্থ্য, হ্যাঁ, লম্বা নাচে, ওয়ালস নাচে, ফক্সট্রট নাচে।
লম্বা শুনেছি, যা বলুন, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
না একদম
হ্যাঁ, এই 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 এখনই একবার ওনাকে দিয়ে ট্রাই করালে হয়। এই রিল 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 এখন ভীষণ চলছে। এই আপনি এখানটায় আসুন তো। না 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 না, এই কিছু হবে না, না না না, এই লাইন দিয়ে দাঁড়ান, লাইন দিয়ে দাঁড়ান। শুনুন, কিচ্ছু করতে হবে না, আমরা যা করবো আপনি ঠিক তাই করবেন। হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, এই ভাই আমি রেডি বললেই তুমি চালিয়ে দেবে। দাঁড়ান দাঁড়ান, ভয় পাবেন না আপনি একদম, শুধু দেখবেন আর করবেন। চলুন চলুন, এই দাঁড়ান দাঁড়ান ভাই, রেডি।
আপনাদের এই নাচ শেখানোর প্রস্তাবে
পালা পালা পালা, ও তখন
চল পালা। বাবা শেষে ঘুমের ব্যাগ তুলে
ও বাবা গো, পালা পালা। ও এই আমার ওই ব্যাগটা দিয়ে দাও। ও বাবা, এই চুড়ি ফুড়ি পড়ে গেছে তো।
আমার পতন ও মূর্ছাটা বেশ কাজ দিয়েছে। আরে ওঠো ওঠো, উঠে পড়ো।
আছে
ওঠো, ওঠো,
কাকলু, একটা বড় বাঁ কাণ্ড।
গেছে,
বলে কি আমাকে এই বয়সে নাচ করতে এসছে, ভাবতে পারছিস?
চলে গেছে,
আর একটু হলেই আমার এই মহাপ্রাণটাই শরীর ছেড়ে টুক করে বেরিয়ে যেত। ওরে বাপরে,
চলে গেছে কাকা। হাজার হোক মায়ের প্রাণ তো অল্পেই দয়া করে।
একটু জল খাবো বাবা।
কি আপনি কে?
ঘরটা কি ভাড়া দেওয়া হবে?
আপনি কে?
আমার কথা আর বলবেন না মশাই। আমি এই পাড়ার বাড়িতে বসে একটু ক্রসওয়ার্ড পাজল করবো, তার উপায় নেই। এক দঙ্গল ছেলে এসে চ্যা চ্যা ভ্যা ভ্যা করতে লাগছে। ঘরটা এখন খালি আছে তো।
ও কাকা, ইনি কে?
ইনি এসছেন ঘর ভাড়া নিতে মনে হয়, জিজ্ঞেস কর না।
বসান না, বসান।
আরে বসুন বসুন, দাঁড়িয়ে আছেন কেন? বসুন বসুন।
দাঁড়ান দাঁড়ান মশাই, কথা বলবেন না, ভাবতে দিন।
এ আবার
কিছুতেই ঠিক হচ্ছে না। নেসেসারি ফর the country কি হবে? এক্সপার্ট না এক্সপোর্ট? এক্সপার্ট হবে না এক্সপোর্ট হবে?
ও মশাই, ও স্যার,
কেন ডিস্টার্ব করছেন? দেখছেন না ক্রসওয়ার্ড পাজল নিয়ে কেমন আমি হিমশিম খাচ্ছি। কি হবে, এক্সপার্ট না এক্সপোর্ট নাকি এক্সপ্লয়েট? তাও হতে পারে। দেশের জন্য এক্সপ্লয়েট করবার লোক তো দরকার। আচ্ছা মশাই, একটা ডিকশনারি নিয়ে আসুন তো। চেম্বার্স অফ অক্সফোর্ড অফ, যান ডিকশনারি নিয়ে আসুন।
ও কাকা, এ আবার তো ডিকশনারি চাইছে।
ও মশাই, আপনি ঘর ভাড়া নেবেন, আপনার মতলবটা কি?
ভাড়া নিতে বই গেছে আমার। খালি জায়গা পেয়ে একটু বসেছি, ক্রসওয়ার্ডটা ঠিক করে নিচ্ছি, তো আপনারা কানের গোড়ায় বকবক বকবক করে চলেছেন। কিন্তু এটা কি হবে? লক না হক নাকি নক? আচ্ছা, নগরের কি নক শব্দের কি কোনো মানে হয়? যান যান যান, ডিকশনারিটা নিয়ে আসুন।
আর ডিকশনারির দরকার নেই, ওটা হবে লব।
সে কি বলে, লক?
হ্যাঁ, লব।
না না, তা হতেই পারে না, কখনোই হতে পারে না।
পারে পারে পারে, তাই হতে পারে। আপনি যদি দয়া করে গা না তোলেন তাহলে ওই লব মানে গদাই নিয়ে আসবো।
হ্যাঁ, বলেন কি?
সাফ কথা।
বাচ্চা ছোট লোক তো মশাই, একটু এসে বসে ক্রসওয়ার্ডটা ঠিক করছিলাম, তাও সইল না আপনাদের। পৃথিবীতে কি কোনো ভদ্রলোক নেই দেখছি?
কি ব্যাপার বলতো তুমি? হ্যাঁ, কে গেল? আমি তো বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দিয়ে মহা জ্বালাপনে পড়লাম। হ্যাঁ, এই ঠিক ঠিক কারা সব আসছে, যাত্রা পার্টি থেকে শুরু করে মানে কুকুর নিয়ে নাচের দল, তো মহা বিপদের ব্যাপার হলো।
তাই তো বলছিলাম কাকা, এই ঘরটা আমাদের লাইব্রেরিকেই দান করুন। না হয় কিছুটা টাকা প্রতি মাসে আমরা ইন কাইন্ড অফ ডোনেশন দেবো, কিন্তু আমরা কিন্তু অকৃতজ্ঞ নই। লাইব্রেরির নাম দেব উপেন্দ্র পাঠাগার।
হ্যাঁ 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 হ্যাঁ, লিখে নিয়ে এসেছি খুব ভালো করে। উপেন্দ্র পাঠাগার দেখাচ্ছি।
কি কি আর কি করছো? মামার বাড়ির রাস্তায় আমি বেঁচে থাকতে আমার নামে ভূপেন্দ্র পাঠাগার লাইব্রেরি। এই নিকলো নিকলো নিকালো এখান থেকে।
কাকা, আপনি বুঝতে পারছেন না, এই পাড়ায় একটা লাইব্রেরি হলে ছেলেদের খুব সুবিধা হবে।
হ্যাঁ
আর আমরা অনেক বইও জোগাড় করে ফেলেছি। শুধু যদি আপনার এই ঘরটা পাই।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি ঘর বাবা, তোমাকে দিচ্ছি। এই সমস্ত তোর কারসাজি, হ্যাঁ, লাইব্রেরি হবে না আমার পিন্ডির ব্যবস্থা হবে? যাও, বেরিয়ে যাও এখান থেকে।
কিন্তু কাকা,
তুমি যাবে কিনা আমি জানতে চাই। শোন ডাবলু, তোকে আমি সাবধান করে দিচ্ছি, এরপরে যদি কোনোদিন লাইব্রেরির কথা বলবি না, তোর কান আমি উপড়ে ফেলবো। হ্যাঁ, মনে থাকে যেন।
কাকা,
আবার এসে গেছে রে। এবারে কি দরকার শুনি?
কি ব্যাপার, ঘরটার জন্য এসেছিলাম। তা বলছি কি, ঘরটা আপনি আমাদের দিচ্ছেন তো?
চিনি যুগ মশাই, বলি লজ্জা শরমের কোনো বালাই নেই আপনার নাকি? হ্যাঁ?
শাস্ত্রেই তো আছে দাদা, ঘৃণা লজ্জা ভয় দিন থাকতে নয়। তাছাড়া আমি কেবল নিজের জন্য বলছি নাকি, এই পাড়ার দু চারজন সন্ধ্যেবেলা এসে বসবে, একটু তাস পাশা খেলবে।
দেখুন দেখুন রামরাম বাবু, মনে রাখবেন যে মানুষের ধৈর্যের একটা সীমা আছে, সে সীমা লঙ্ঘন হয়ে যাচ্ছে। এরপর আমি কিন্তু আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে এই রাস্তায় ফেলে দেবো।
কি আমাকে ঘাড় ধাক্কা দেবেন?
হ্যাঁ, ঘাড় ধাক্কা দিয়ে রাস্তায় ফেলে দেবো।
আমাকে একসাথে আমি ঠিক আছে মশাই, যদি সব নিতে না পারি তো আমার নাম রাম রাম রাই নয়, বলে দিয়ে।
কি ডেঞ্জারাস লোক, আমার বাড়ি বয়ে এসে হুমকি দিচ্ছে। লোকটা যে এরকম পাকোয়ার জানতাম না তো।
তুমিও সেরকম। লাইব্রেরিটা যদি মানে ঘরটা যদি আমাদের লাইব্রেরিতে দিতে, তাহলে এইসব পাখোয়াজ, এই মৃদঙ্গ এইসবের কোনো ঝামেলাই থাকতো না। তোমায় আর কি বলবো, খামোখা ঝাঁটার ঘা খেলে।
হ্যাঁ, আমি ঝাঁটার ঘা খেয়েছি বলে তোর তো মনে হয় খুব উৎফুল্ল হয়ে উঠেছে। সকাল থেকে এই পাগলদের পাল্লায় পড়ে মহা মুশকিল হলো, খিদেতে পেট চিড়চিড় করছে। শোন, এই নে, ওই দোকানটা থেকে ফুলকো ফুলকো কচুরি আর গরম গরম জিলিপি নিয়ে আয়, যা।
ঠিক আছে,
আর শোন, যাচ্ছিস কোথায়? দু একটা খাওয়া নিয়ে আসিস বাবা।
আচ্ছা চেষ্টা করবো।
কি করে পাওয়া গেল কি বাড়ি ভাড়ার বিজ্ঞাপন দেওয়াটা মহা কাজ হয়েছে। কে না কে আসছে। কি কে তুই ভাই?
আমি
আমায় চিনতে পারছো না মহব্বতটা? হ্যাঁ, দাড়ি কামিয়ে আর ফতুয়া পরে ভেবেছ আমি তোমায় চিনতে পারবো না? আমাকে এতটাই নির্বোধ পেয়েছো মহব্বতটা? তুমি কিনা আমার এত সাধের তাজমহল তুমি কিনা ভাড়া দিতে চাও?
পাগল দেখছি।
এখনই তোমায় আমি গদ্দান নেবো। তুমি জানো কার সাথে কথা কইছো? হ্যাঁ, জানো আমি কে? আরে হিন্দুস্তানের বাদশা শাহেনশাহ শাহজাহান। হ্যাঁ, দিন কয়েকের জন্য আমি একটু দাক্ষিণাত্য ভ্রমণে গেছিলাম ঠিকই, এরই মাঝে তুমি আমার এত সাধের তাজমহল তুমি কিনা ভাড়া বসাতে চাও? রাস্তায় যাবো, আমার এই সাধের তাজমহল ছেড়ে আমি রাস্তায় যাবো ইনশাআল্লাহ। এখনই তোমায় আমি কতল করবো। দিলওয়ার খা, দিলওয়ার খা, এই এসে গেছো দিলওয়ার খা। তুমি এক্ষুনি এই সমস্ত মালপত্রের ফেসলা নাও, এক্ষুনি। শুনেছ রাজমহল? আমি রাজমহল কিনতে খুব ভালোবাসি। আমি কে আছি? তারপর মহব্বতের বিচার হবে।
ঘর ভাড়ার জো নেই কাকা, এই ট্রামে উঠে পড়েছে।
ওর মতো হানাদার আমি দেখি নাই। হ্যাঁ, সমস্ত খাবারটা কেড়ে নিয়ে চলে গেল, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলি।
একবার আর সময় পেলাম কোথায়? ঘরে ঢুকতেই তো এই মহব্বত দেলোয়ার এই কি সব বলে খোকাটা খপ করে কেড়ে নিল। কে ও কাকা?
সম্রাট শাহজাহান
শাহজাহান,
আমার গর্দান নিতে এসেছিল, ওর সাথে তাজমহল ভাড়া নিয়েছিল।
যাই হোক বাদ দাও সব। আমার জিলিপি নিয়ে আসবো কাকা?
অনেক হয়েছে, আর জিলিপির দরকার নেই। আমি ঘরে গিয়ে শুকনো মুড়ি আছে, ওই দিয়েই লিকার চা।
ঠিক আছে যাও, তুমি বরং খানিকক্ষণ জল টল খেয়ে খানিকক্ষণ জিরো ওখানে যাও, আমি ততক্ষণ এদিকটা সামলাচ্ছি।
তাই যাও না।
কাকার আর দোষ কি, আমারই মাথা খারাপের যোগও ছিল।
মানে মা, মানেটা বুঝিয়ে দে তো বাবা।
মানে বোঝাবার আর কি আছে? তিনি হলেন 108 শ্রীমৎ জগৎ গুরু কালিকানন্দ ভৈরব। এ ঘর খালি আছে, এখানে উনি ওনার আশ্রম তৈরি করবেন।
ভাড়া কত দেবেন?
হ্যাঁ,
ভাড়া আর কথাটা ভালো করে বুঝিয়ে দে তো বাবা।
ভাড়া? তারা তারা
ভাড়া কি বলে? প্রভু কৃপা করে এইখানে আশ্রম করবেন, সেটাই তো ভাড়া। সেই ভাড়া নিয়ে আপনারা বৈতরণী পার হবেন। এই যমদ্বারে মহাঘরে এক পয়সা ফি দিতে লাগবে না।
মাফ করবেন প্রভু, আমরা তুচ্ছ মর্তের জীব, ওসব পরমার্থিক ভাড়ায় আমাদের চলবে না, আমাদের নগদ টাকা চাই।
টাকা টাকা কি? টাকা মাটি, মাটি টাকা। রজত কাঞ্চন ছুলেই অনন্ত নরক, সোজা রৌরব কুম্ভী পাকে ডুবে মরবি। তার চেয়ে হাতে মুক্তির ফল এনে দেবে, খেলেই কৈলাসে চলে যাবে। বাবা
প্রভু আজ্ঞা প্রভু।
এদের একবার কালী কীর্তনটা শুনিয়ে দে তো বাবা।
শুনিয়ে দাও তো, শুনিয়ে দাও, শুনিয়ে দাও।
বাপ কালী।
এবার কালী তোমায় খাবো, খাবো গো দিন দয়াময়ী, গণ্ড যোগে জন্ম আমার, খাবো গো দিন দয়াময়ী, এবার কালী তোমায় খাবো। গণ্ড যোগে জনমিলে সে হয় মাঠে ছেলে, গণ্ড যোগে জনমিলে সে হয় মাঠে ছেলে। তারা এবার তুমি খাও কি আমি খাই মা, দুটোর একটা করে যাব। তুমি খাও কি আমি খাই মা, দুটোর একটা করে যাব। এবার কালী তোমায় খাবো, এবার কালী।
প্রভু প্রভু, সর্বনাশ হয়েছে, রাস্তায় জোর বেঁধেছে। আসলে আপনাদের এই কালী কীর্তন শুনে একদল আবার এদিকেই ছুটে আসছে।
দাঙ্গা, মারামারি, কি বিপদ!
আমি চললাম।
এসব আবার কেন? মা শ্যামা, এমতো অবস্থায় কি কর্তব্য?
এই দেরি করবেন না প্রভু, দেরি করবেন না, কেটে পড়ুন। আপনাদের এই চেঁচামেচি শুনে একদল আবার সব লাঠি ছোড়া এইসব নিয়ে পা বাড়িয়েছে। জানেনই তো আজকালকার ব্যাপার স্যাপার, চারিদিকে গুন্ডা একেবারে সেই ওরা ভর্তি হয়ে আছে।
ও আর বলতে গুন্ডার কথা বাবা, তাহলে
না না না, স্থান ত্যাগের দুর্জন। চলো চলো, কাটটা ফাটল করা যাক।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা,
কোথায় গেল রে আমাকে ছেড়ে?
পালিয়েছে গুন্ডা এসে পালিয়েছে। গুন্ডা বাবা, দৌড় বাবা, গুন্ডা।
বাঁচা গেছে, যা কীর্তন ধরেছিল আর একটু হলে আমারই দম ফাটবার জো হয়েছিল। না, চাপার জন্য দয়া হচ্ছে, কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
আইডিয়া দেখি। আসুন, সব ভেতরে চলে আসুন, আসুন ভেতরে আসুন।
এই ঘরটাতেই হবে তো?
এই ঘরটাই তো ভালো, ঘরটা খালি আছে। আপনারা কোথাও জায়গা পাচ্ছিলেন না দেখে এখানে নিয়ে এলাম। সভাটা এখানেই হোক।
হ্যাঁ হ্যাঁ, এখানেই হয়ে যায়। পার্কে গেলে তো এখন চারিদিকে ইলেকশনের মিটিং, অনেকের আবার ভাড়া চাই, তার থেকে শোক সভাটা এখানেই হয়ে যায়।
বেশ, তাহলে আমি প্রস্তাব করছি আজকের শ্রীরাম চৌধুরীর এই শোক সভায় সভাপতির আসন অলঙ্কৃত করবেন প্রবীণ ব্যবসায়ী শ্রী নিতাই গড়গড়ি। কই হে, সমর্থন করো।
তাহলে সবাই আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কই হে, সভা করেছ, সভাপতির জন্য কোনো মালা টালার বন্দোবস্ত কর।
মালা একটা জোগাড় করেছিলাম গেঁদা ফুলে, কিন্তু রাস্তা আসতে না স্কুলে।
টেনে টুনে রেখে দিতে পারলে না।
এই জন্যই না তোমাদের কোনো অনুষ্ঠানে আমি আসতে চাই না। যাক, সবার কাজটা শুরু করা যাক।
প্রথমে স্বর্গীয় শ্রীরাম চৌধুরীর অকালে পরলোক গমন উপলক্ষে একটি শোক কবিতা পড়বেন কবি কৃপা সিন্ধু মজুমদার।
বসুন কৃপাসিন্ধু বাবু,
মাত্র 99 বছর বয়সে হে মহামানব শ্রীরাম চৌধুরী, তুমি পঞ্চত্ব পেলে। যদিও পড়ে গিয়েছিল তোমার সব দাঁত, মাথা ভরা ছিল পটিকায় টাক, যদিও তুমি চলতে ফিরতে কিন্তু কাঁপতে ঠক ঠক ঠক, কিন্তু অন্তরে অন্তরে ছিলে তুমি কচি ঘাসের মতন কাঁচা তরুণ। কোনো ছাগল মুড়িয়ে খেতে পারেনি তোমার হৃদয়ের সেই মৃদু ঘাস। আর ভুসিমালের ব্যবসায় 1 কোটি টাকা জমিয়ে ফেলেছ। তোমার শোকে আলু পোস্তার আলুতে পোকা ধরছে, চিংড়ি হাটার চিংড়ি পচে যাচ্ছে, ট্যাংরার ট্যাংরা মাছ আর জালে উঠছে না, শুধু চারিদিকে হাহাকার। শ্রীরাম চৌধুরী, তুমি আর আমাদের মধ্যে নেই। তুমি এখন মহাশূন্যে দড়ি ছেঁড়া বাছুরের মতন ছুটে বেড়াচ্ছ। ওরে বিহঙ্গ রে বিহঙ্গ মোর, এখনই অন্ধ মুগ্ধ করো ডানাটা।
তাহলে এবার শোকসভা, হাততালি দিও না।
এবার শ্রী রামরাম রাহা স্বর্গীয় শ্রীরাম চৌধুরীর পূর্ণ চরিত শোনাবেন।
নমস্কার মাননীয় সভাপতি, সমবেত ভদ্র মহোদয়গণ ও মহিলাবৃন্দ। সরি, এখানে কোনো মহিলা নেই। আজকের এই শোকসভায় কি যে বলবো ঠিক বুঝতে পারছি না। বলতে চোখ বাষ্প অধীর হচ্ছে, কণ্ঠরুদ্ধ হচ্ছে, প্রাণ হাহাকার করছে। মাত্র 99 বছর বয়সে শ্রীরাম চৌধুরী আমাদের ছেড়ে অনন্ত লোকের যাত্রী হলেন। তার উদ্দেশ্যেই আমরা এই স্মৃতিসভা করছি।
আমার ঘরে এক নম্বর লোক, কি ব্যাপার?
ব্যাপার কি দাদা, তোমার ঘরটা তো খালি পড়েছিল, এরা শ্রীরাম চৌধুরী শোকসভা করবে, জায়গা পাচ্ছিলেন না, তাই এদের ডেকে নিয়ে এলাম।
চালাকি পেয়েছে, চালাকি। আমার ঘরে বেআইনি জনতা। বেরো বেরো ঘর থেকে।
চুপ, একদম কথা বলবেন না। আপনি কোথাও বলে যান তো।
বলে মাত্র 99 বছর বয়সে শ্রীরাম চৌধুরী আমাদের ছেড়ে অনন্ত লোকে চলে গেলেন। রেখে গেলেন তার অতুল কীর্তি, তার ভুসি মালের কারবার, 1 কোটি টাকার ব্যবসা, যা জাতির জীবনে অক্ষয় সম্পদ। আর কারবার জন্য রেখে গেলেন।
Get out! I said get out! বেরো!
কেমন লাগছে? হ্যাঁ, তখন বলেছিলাম যে ঘন্টার মধ্যে দিয়ে দাও, এই আমার কথা তো শুনলে না। এবার দেখো কেমন লাগে।
সরে যান, সরে যান, সবাই সরে যান। আমার খুব শরীর খারাপ, আমার কিন্তু খুবই জ্বর হয়েছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না।
জ্বর হয়েছে তো এখানে এসেছো কেন বাবা? হসপিটালে যাও।
আমি আসছি সেই গৌহাটি থেকে, ওখানে করোনা ছড়িয়ে পড়েছে। হ্যাঁ, করোনা ছড়িয়ে পড়েছে, আর আমার হোটেল থেকেও আমাকে বার করে দিয়েছে। দেখুন, আপনারা তাড়াতাড়ি সরে যান, নাহলে এক্ষুনি কারোর গায়ে গিয়ে শুয়ে পড়বো।
কি সাংঘাতিক জ্বর, গায়ে ব্যথা, করোনা, পালাও তাড়াতাড়ি পালাও, ওরে বাবা রে, আর কথা নেই।
গুয়াহাটি থেকে আসছে, এখানে তো করোনা মহামারী আকার নিয়েছে। চলো চলো চলো।
করোনা, সে তো সাংঘাতিক ব্যাপার। না না না, হেটা নয়, হেটা নয়।
ওরে বাবা, এই বুড়ো বয়সে করোনায় মতো ওরা যাবে কি করে? আমি পালাচ্ছি।
হ্যাঁ, সরে যান, নাহলে এক্ষুনি কারোর গায়ে গিয়ে এক্ষুনি শুয়ে পড়বো।
তুই যে কার গায়ে শুয়ে পড়তে চাস, মতলব ভালো না। চলো চলো, পালা পালা পালা।
হায় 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 হায়, কি হলো আমার, কি হলো? আমার ঘরে করোনা ঢুকে পড়লো, এবারে সব অংশে মারা যাবো।
ও কাকা,
আরে কাকা কাকা করিস না, করোনা রোগী ঢুকে পড়েছে।
আরে ও করোনা রোগী নয়, ও হচ্ছে সন্তু।
কাকাবাবু, এটা না করলে আপনাকে যে আর বাঁচানোই যেত না। ওরা যেভাবে এখানে শোক সভা শুরু করেছিল, আর একটু হলে না আপনার জন্যই আমাদের শোক সভা করতে হতো।
ঠিক বলেছো বাবা, ঠিক বলেছো, তুমি আমাকে বাঁচিয়েছো বাবা, বাঁচিয়েছো। তোমাদের ব্যাগে কি আছে?
ওই ব্যাগে, ওই ব্যাগে কি আছে দেখবেন?
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়ান।
কাকা, এটা তাহলে
টাঙিয়ে দে, টাঙিয়ে দে, আর দেরি করিস না। আর শোন, তলায় লিখে দে যে ভাড়া হইয়া গিয়াছে।
কাকা।
কি?
বিরাটেই পড়েছিলাম, কত রকমের লোক, পাগল, যাত্রাবাড়ি, যাত্রা পার্টি, আমাকে ওখানে প্রাণ ওষ্ঠাগত করেছিল। তারপরে দেখলাম যে তোদের এই টাইটেলটাই নিরাপদ, সেইটাই হোক।
Three cheers for Bhupen কাকা।
Hip hip hurray!
Three cheers for Bhupen কাকা।
Hip hip hurray!
Three cheers for Bhupen কাকা।
Hip hip hurray!